হ্যালো সবাইকে, TakaKoriর আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ডেবিট ও Credit Card ব্যবহারে প্রতারণা এড়িয়ে চলবেন। আপনার Card নম্বর, কার্ডের এক্সপায়ারি ডেট, কার্ডের পেছনে সিভিভি নম্বর কখনো শেয়ার করবেন না। বিল পেমেন্টের সময় বিল কাউন্টারের ব্যক্তি আপনার Card নম্বর, কার্ডের এক্সপায়ারি ডেট, সিভিভি নম্বর টুকে রাখছে কিনা বা ছবি তুলছে কিনা সে বিষয়ে সতর্ক থাকুন। ওটিপি ও কার্ডের পিন কখনো শেয়ার করবেন না। ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠান কখনোই আপনার ওটিপি বা পিন জানতে চাইবে না। লেনদেনের এস এম এস নোটিফিকেশন চালু রাখুন। কার্ডের লেনদেনের সীমা নির্ধারণ করুন। নিয়মিত অ্যাকাউন্ট স্টেটমেন্ট ও ব্যালেন্স চেক করুন। অচেনা লিঙ্ক ও অ্যাপ থেকে দূরে থাকুন। মেসেজ বা ইমেইলে পাওয়া লিঙ্ক বা অ্যাপ ডাউনলোডের অনুরোধে সাড়া দেবেন না। এসবের মাধ্যমে আপনার কার্ডের তথ্য চুরি হতে পারে। অ্যাপে বা ওয়েবসাইটে কার্ডের তথ্য সংরক্ষণ করবেন না। অটোপে সেটিংসে সতর্ক থাকুন। নিরাপদ প্রযুক্তি ব্যবহার করুন। চিপ বা কন্ট্যাক্টলেস প্রযুক্তির সুবিধাযুক্ত Card তুলনামূলক নিরাপদ। সম্ভব হলে সে ধরনের Card ব্যবহার করুন। ব্যাংকের জরুরি নম্বর হাতের কাছে রাখুন। সাইবার নিরাপত্তা মেনে চলুন। পাসওয়ার্ড জটিল রাখুন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করুন এবং নিরাপদ ইন্টারনেট সংযোগে লেনদেন করুন। সচেতনতার অভাবে মুহূর্তেই বড় ক্ষতির শিকার হতে পারেন। তাই ডেবিট ও Credit Card ব্যবহারের প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকুন। নিজেকে ও নিজের অর্থকে সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।